আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকলে আমার সালাম গ্রহণ করবেন। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদটা এই জন্যই যে তোমরা একটা জিনিস দাবি করেছো, কিন্তু সেই দাবিটা মন্ত্রণালয় মেনে নেয়নি। এটাই বড় দুঃসংবাদ, এর থেকে বড় দুঃসংবাদ কিছুই হতে পারে না। যে দাবিটা পুরো বাংলাদেশের সকল এসএসসি পরীক্ষার্থীদের ছিল, সেটি হচ্ছিল পরীক্ষার মাঝে কিছু পরীক্ষা আছে যে পরীক্ষার মাঝে কোনো গ্যাপ নাই, বন্ধ নাই, ওই পরীক্ষার মাঝে গ্যাপ রাখা, অর্থাৎ দু একদিন বন্ধ রাখা। প্রথম একটা দাবি তোমাদের ছিল, সেটি হচ্ছিল এক মাস পিছানো, এসএসসি পরীক্ষাটা এক মাস পিছানো। এটা পুরো সকল শিক্ষার্থীর দাবি ছিল না, এটা কিছু সংখ্যক বা কিছু পার্সেন্ট, হয়তো বা 20% 25% শিক্ষার্থী অবশ্য চায়নি যে পরীক্ষাটা এক মাস পিছানো হোক, কিন্তু 100% শিক্ষার্থী চেয়েছে সেটি হচ্ছিল যে তোমাদের যে পরীক্ষাটা, এই পরীক্ষার মাঝে অর্থাৎ সর্বশেষ রুটিন যে প্রকাশ করেছে সময়সূচি, রুটিনে কিছু পরীক্ষার মাঝে কোনো গ্যাপ নাই, কোনো বন্ধ নাই, তো ওই পরীক্ষার মাঝে যাতে 2-3 দিন করে বন্ধ রাখা হয়। কিন্তু মন্ত্রণালয় থেকে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি এবং তারা জানিয়ে দিয়েছে যে এপ্রিল মাসের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে এবং সর্বশেষ যেই রুটিনটা প্রকাশ করা হয়েছে সেই রুটিনের উপরেই তোমাদের পরীক্ষাটা হবে। তো এই কারণে আমি বলি যে তোমাদের এটা বড় একটা তোমাদের জন্য দুঃসংবাদ যে তোমাদের যেই দাবিটা সেই দাবিটা তারা মেনে নিচ্ছে না। তো সর্বোপরি তোমাদের যেই কাজটা করতে হবে, এখন সর্বশেষ যেই সময়সূচি সেই সময়সূচির উপরেই তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে এবং পরীক্ষা দিতে হবে এবং সেই অনুযায়ী তোমরা তোমাদের নিজেদেরকে গুছিয়ে নিবে। তো আশা করি যে তোমাদের সামনে যে পরীক্ষাটা, এসএসসি পরীক্ষাটা, এই পরীক্ষাটা ভালোভাবে তোমরা দিতে পারবে এবং অল্প যে কয়দিন সময় আছে এই সময়টাকে তোমরা কাজে লাগিয়ে তোমাদের প্রস্তুতিটা চূড়ান্ত করতে পারবে এবং পরীক্ষাটা ভালোভাবে দিতে পারবে। সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবে পরীক্ষা দাও। আর একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ভিডিওতে লাইক দিতে ভুলবে না, আর কমেন্ট করে জানিয়ে যাও তোমার পরীক্ষার প্রস্তুতিটা কেমন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।